আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি দূরে এবং কাছে যে যেখানেই আছো আল্লাহ পাকের রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভোরবেলা উঠে তাইমুরকে রেডি করে আমি মাদ্রাসায় পাঠিয়ে দিচ্ছি। তাইমুর বলতেছে ওর পেটটা ব্যথা করে, তাই ভাবলাম এই গরমের ভিতরে একটু লাউ শাক দিয়ে ওর জন্য কিছু একটা রান্না করি। তো ওকে বিদায় দিয়ে আমি বাসায় চলে আসলাম। তাইমুর বাবুর জন্য লাউ শাক দিয়ে আমি এখন একটু তরকারি রান্না করব। লাউ শাকটা এই গরমের জন্য খুবই ভালো, উপকারী, পেট ভালো থাকে, তোমরা জানো। এখন আমি ডিমটাকে হালকা করে একটু ভেজে নিচ্ছি, আমি আগে সিদ্ধ করে নিয়েছি। যারা ভিডিওটা দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছো তাহলে এখনই একটা লাইক দিয়ে দাও। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই লাইক কমেন্টস করে দিও। আর ইউটিউব থেকে দেখলে নতুনের অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর প্লিজ তোমরা ভিডিওটা পুরো ফুল ওয়াচ করো, কারণ আমি এত ছোট ছোট ভিডিও দিই, 2 মিনিটের, 3 মিনিটের, 2.5 মিনিটের, আমার ওয়াচ টাইম কমে যাচ্ছে। আমি যদি তোমাদের ভিডিওটা এখন না দেখতে পারি তাহলে পরে হলে আমি দেখে কমেন্টস করে দিই, লাইক দিয়ে দিই। তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখন ভাজা পেঁয়াজের উপরে আমি 1 চামচ আদা রসুনের পেস্ট, 1 চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদের ফাঁকি, পরিমাণ মতন লবণ দিয়ে একটু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখন এর উপরে আমি একটু পানি দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এখন কষানোর উপরে এখন আমি দেখো হাফ চামচ ধনিয়া জিরা ফাঁকি দিয়ে দেব। মশলাটা কিছুক্ষণ কষানোর পরে আমি এর উপরে কেটে রাখা 3-4টি টমেটো দিয়ে দেবো। টমেটোটা দিলে খেতে খুব ভালো লাগে, টকটক লাগে। টমেটোটা দেওয়ার পর আমি কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ পর্যন্ত টমেটোটা নরম না হয় রান্না করতে থাকবো। এই তো টমেটোটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন কষানো টমেটোর উপরে আমি কেটে রাখা লাউ শাক দিয়ে দেব। লাউ শাক দিয়ে এইভাবে তোমরা চিংড়ি মাছ দিয়ে রান্না করতে ভালো লাগে, শুটকি দিয়ে রান্না করতে ভালো লাগে। এভাবে রান্না করে দেখো খুব ভালো লাগবে, গরম ভাতের সাথে খুব ভালো লাগে এই রান্নাটা। আমি আমার ফ্যামিলির সবাই লাউ শাক খুব পছন্দ করি। এখন সামান্য একটু পানি দিয়ে দেব, পানি দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এখন এই লাউ শাকের তরকারিটা আমি কিছুক্ষণ ঢেকে রান্না করব। এখন দেখো যে একটু ঝোলটা শুকিয়ে আসছে, উপরে আমি ডিমগুলো দিয়ে দিলাম। এখন হাতের ঘড়ি ধরে ঠিক 5 মিনিট রাখবো। 5 মিনিট রাখার পরে আমি এখানে ঢেকে দিয়ে কিছুক্ষণ রেখে তারপরে উপরে ধনিয়া পাতা দিয়ে নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলবো। আজকের রান্নাটা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমাকে কমেন্টস করে জানাবে। তাহলে তোমাদেরকে একটা বাটিতে বেড়ে দেখায় কেমন হয়েছে। এই তো দেখো আমার লাউ শাক দিয়ে ডিম তরকারি, মাশাল্লাহ। তাহলে আজ এই পর্যন্তই রাখি। ইনশাল্লাহ আগামী নতুন কোনো ব্লগে নতুন কোনো রেসিপি নিয়ে আবার দেখা হবে। খোদা হাফেজ।